হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমত আমিও ভালো আছি। আজকে একটা পিএলপি শেয়ার করবো, সেটা হচ্ছে ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ মিছিল পিএলপি। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করার পর আমরা সেই পিএলপিটা খুঁজে বাইর করবো। আমি সেই পিএলপির নাম দিয়েছি ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ মিছিল, সেই পিএলপিতে ক্লিক করব। ক্লিক করার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন, সব কিছু এখানে আলাদা আলাদা দেওয়া আছে। এখানে আমি তেমন কিছু দেখাচ্ছি না, আপনাদের যেটা তারিখ দিবেন সেটা এখানে দিবেন। আমাদের এখানে সাত তারিখ, তাই সাত তারিখ দিচ্ছি। তার সময়টা আপনারা পরিবর্তন করতে পারবেন, স্থানও পরিবর্তন করতে পারবেন, এখানে সবগুলো পরিবর্তন করতে পারবেন। আর আপনারা কারা আহ্বান করতেছেন সেটা দেখে দিবেন এখানে ডবল ক্লিক করে। আজকের ভিডিও এতটুকুই, আমি লম্বা করতে চাইছি না। এই ভিডিওতে আমি কোনো পাসওয়ার্ড দেব না, এখানে তিনটা পাসওয়ার্ড দেখানো হবে, সেটা এমনি দিছি আর কি।